আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চমৎকার নয় নাম্বার লেকচার নিয়ে। আমাদের আজকে এই নয় নাম্বার লেকচারে আমাদের এই যে বল সংক্রান্ত যে টপিক ছিল এর সর্বশেষ অঙ্কটাই হবে আজকে, মানে সবচেয়ে মানে ইউনিক যে প্রশ্নগুলো হয়, আর বোর্ড বইয়ে যেগুলো আসে সেগুলো এত কঠিন না, সহজে। তো আমাদের গত ক্লাসগুলোতে তিনটা অঙ্ক করছিলাম বড় বড়, আজকের ক্লাসে প্রশ্ন সেম, এখানে মোট বল আছে তিরিশটা, তিনটা বল উঠাইছি। প্রশ্ন দুই রকম হইতে পারে। প্রশ্ন হচ্ছে এরকম আসতে পারে, চার নাম্বার প্রশ্ন যে একটি বল লাল উঠবে, আমরা যে পরপর তিনটা বল উঠাইছি না, এর মধ্যে একটি বল লাল উঠবে, একটি বল উঠবে সবুজ এবং একটি বল উঠবে নীল, এর সম্ভাবনা কত বের করো। কি বললাম মনোযোগ দিও। প্রশ্ন আমার তিন দুই রকম হইতে পারে, আমরা যে আজকে শিখতেছি এটা দুই ভাবে প্রশ্ন হইতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা যে তিনটা বল উঠাইছি এই তিনটা বলের মধ্যে একটা বল লাল হইতে হবে এবং একটা বল সবুজ হইতে হবে এবং অবশ্যই একটা বলকে নীল হইতে হবে, অর্থাৎ তিনবারে তিন রকম বল আসতে হবে। এটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন এরকমভাবে আসতে পারে যে একটি বল লাল, একটি বল সবুজ, একটি বল নীল, এর সম্ভাবনা কত বের করো। সোহান, তারপর হচ্ছে মারুফ, রুদ্র, বুঝতে পারছো? এরকম ভাবে প্রশ্ন হইতে পারে। দেখো কথাটা বুঝছো কিনা। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে পাঁচ নম্বরে কি আসতে পারে? পাঁচ নম্বরে বলতে পারে যে প্রতিবারে ভিন্ন ভিন্ন রঙের বল ওঠার সম্ভাবনা কত। প্রতিবারে ভিন্ন ভিন্ন রঙের বল ওঠার সম্ভাবনা কত বের করো। এটাও হইতে পারে, মানে প্রশ্ন দুই ভাবেই আসতে পারে। একটা হচ্ছে বলতে পারে, thank you তাবায়ন জয়েন করছো, তো আমাদের বলতে পারে যে একটি বল লাল উঠছে, একটি বল সবুজ, একটি বল নীল, এর সম্ভাবনা বের করো। অথবা প্রতিবারে ভিন্ন ভিন্ন রং আসবে, অর্থাৎ প্রথম বলটা যদি লাল হয় পরেরটা সবুজ বা নীল হবে, যে পরে যদি সবুজ হয় পরেরটা অবশ্যই নীল হবে, এরকম। তো এই হচ্ছে বিষয়। তো আমার এই চার নাম্বারটাও আসতে পারে পরীক্ষায়, অথবা কি পাঁচ নাম্বারও আসতে পারে। তবে চার আসুক বা পাঁচ আসুক, যাই আসুক, আমরা কিন্তু একই সিস্টেম অঙ্কটা হবে। আমরা এখন যে সিস্টেম অঙ্কটা করব, গত ক্লাসে অবশ্য সোহান অঙ্কটার একটা ফরম্যাট দেখাইছো এবিসি দিয়া, ঠিক আমরা ক্লাস নাইন টেনে যেরকমভাবে শিখছিলাম না, ঠিক ওইরকম ভাবেই। তবে এই অঙ্কেরও শর্টকাট নিয়ম আছে, সেটা আমরা শিখবো পরে। আপাতত আমরা প্রথমে তোমাদের একটু বিষয়টা বুঝায় বলাই বলি আর কি রাফ খাতায়, দেখো তোমরা এটা বুঝতে পারো কিনা। আশা করি এরপর একটা আমরা নোটে বুঝতে পারবো। তো দেখো, হ্যাঁ তাবায়ন খেয়াল কইরো, বল তো আমাদের তিনটা উঠাইতে হবে। মনে করো আমার প্রথম বলটা লাল উঠছে, আমি দেখাচ্ছি একটু, একটু কলম দিয়া দেখাই, একটু ওয়েট করো। মনে করো প্রথম বলটা আমার কি উঠছে, লাল উঠছে, খেয়াল করো প্রথম বলটা লাল উঠছে, পরের বলটা অবশ্যই সবুজ হতে হবে, আর অবশ্যই তিন নম্বর বলটা নীল হতে হবে, ব্লু বা নীল যেটাই হোক। দেখো ব্যাপারটা বুঝতে পারলা কিনা মারুফ, তাবাইন, রুদ্র। প্রথম বলটা লাল, পরেরটা সবুজ, পরেরটা ব্লু। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা যে হবে তার সম্ভাবনা তো নাই, নাও তো হইতে পারে। প্রথমে লাল উঠছে, ঠিক আছে, প্রথমে লাল উঠছে, পরে আমার তো ব্লু উঠতে পারে, নীল উঠতে পারে, এরপরে সবুজ উঠতে পারে, এটাও তো হইতে পারে। তার মানে এটাও হইতে পারে, এটাও হইতে পারে, দুইটাই সম্ভব। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন পরবর্তী পরবর্তী অংশটা কি? পরবর্তী অংশ হচ্ছে এরকম তো নাও উঠতে পারে, এরকমও তো হইতে পারে যে প্রথমে আমাদের সবুজ উঠছে, পরে উঠছে লাল, এরপরে উঠছে নীল, এটাও তো হইতে পারে, তাই না? অথবা এরকমও হইতে পারে যে প্রথমে উঠছে সবুজ, পরে উঠছে নীল, এরপরে আবার উঠছে লাল, এটাও হইতে পারে। ব্যাপারটা কি বুঝতেছো? মোটামুটি চারটা স্টেপ। হ্যাঁ, এখন কথা হচ্ছে এটা যে হবে এমন কোনো সম্ভাবনা নাই, এটা না হয়ে তো এটাও হইতে পারে যে প্রথমে আমাদের উঠছে নীল অর্থাৎ ব্লু, পরে উঠছে লাল, পরে উঠছে সবুজ, এটা হইতে পারে। অথবা আরেকটা হইতে পারে প্রথমে নীল, পরে সবুজ, পরে লাল। এই ছয়টার মধ্যে যে কোনো একটা হইতে পারে। এখন সম্ভাবনা মানে কি? সম্ভাবনা মানে হচ্ছে একটা ফলাফল যত রকম ঘটতে পারে সবগুলাকে তুলে ধরতে হবে। একটা ফলাফল যত রকম ঘটতে পারে সবগুলোকে তুলে ধরতে হবে, এরপরে সবগুলোর কম্বিনেশন করতে হবে সম্ভাবনার ফাইনাল রেজাল্ট। তাবাইন দেখো বুঝতে পারলা কিনা? এই সম্ভাবনা ছয় রকম হইতে পারে, এই ছয় সিস্টেমই হইতে পারে। দেখো তাবাইন বুঝছো কিনা, এটা আমাকে জানাতো, রেসপন্স করো।
জি স্যার।
এখন কথা হচ্ছে কোনটা হবে আমরা কি জানি? জানি না। এই ছয়টা যে কোনো একটা হইতে পারে। তো আমাদের সবগুলো নিয়েই কাজ করতে হবে। সম্ভাবনা মানে কি? যতগুলো অপশন আছে সবগুলো নিয়েই তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে চলো এবার আমি এটাকে একটু নোটের মাধ্যমে দেখা দিই, তাহলে আরো ইজিলি বুঝতে পারবা। তো আমরা লিখবো কি, আমাদের এটা হচ্ছে কি চার অথবা পাঁচ, এই হচ্ছে আমাদের ইয়াটা। আমরা নোটটা নিয়ে আসতেছি। এটা ছয়টা স্টেপে সমাধান করতে হবে যদি আমি প্রাথমিকভাবে ভেঙে ভেঙে করতে চাই। তো আমি নোট দেখাই দেখাচ্ছি, ওয়েট করো। তো আমাদের চার আর পাঁচ নাম্বারের যে উত্তর, সে উত্তর আমরা দেখতে পাচ্ছি। তো এখানে লিখতেছি যে উত্তর চার এবং পাঁচ দুইটাই সেম ভাবে হবে, একই নিয়ম অঙ্কটা হবে। প্রতিবারে ভিন্ন ভিন্ন রঙের বল ওঠার সম্ভাব্য অনুকূল ফলাফল নিম্নরূপ। অর্থাৎ প্রথমবার লাল, পরে সবুজ, পরে নীল, মানে কি প্রতিবারে ভিন্ন ভিন্ন হবে, প্রতিবারে ভিন্ন ভিন্ন রঙের বল ওঠার সম্ভাবনা নিম্নরূপ। এখন আমি প্রথমে এইভাবে চিন্তা করি যে স্টেপ ওয়ান, প্রথম বলটা লাল উঠছে, পরের বলটা সবুজ, পরের বলটা নীল, এটা হইতে পারে। এখন এই সিস্টেমে বা এই স্টেপে আমরা সম্ভাবনাগুলো লিখব। এখন বলি প্রথম বলটা লাল হবে, তার সম্ভাবনা কত হবে চিন্তা করো। মোট বল আছে তিরিশটা, মোট বল কয়টা? তিরিশটা। এখন এই মোট বল তিরিশটা থেকে লাল বল উঠবে কয়টা? একটা। প্রথম বল তো অবশ্যই লাল হতে হবে। এখন অপশন আছে কতগুলো দেখো তো, লাল হওয়ার পক্ষে অপশন কয়টা আছে? ষাটটা। তাহলে আমাদের এখানে প্রথম বলটা লাল হওয়ার অনুকূল ফলাফল সাত, মোট ফলাফল তিরিশ। তাহলে আমাদের সম্ভাবনা কত হইল? সাত বাই তিরিশ। দেখো বুঝতে পারলাম কিনা যে বক্স থেকে যে বল তুলছি প্রথম বলটা লাল হবে, তার সম্ভাবনা হচ্ছে গিয়ে সেভেন বাই থার্টি। দেখো কথাটা বুঝতে পারলাম কিনা মারুফ, তাবায়েন, রুদ্র, এটাকে গত ক্লাস আমরা করছিলাম।
জি।
আচ্ছা হ্যাঁ, আগের নিয়মে।
সব তো আগের নিয়মই।
এখন কত হচ্ছে? দ্বিতীয় বলটা আমাদের কি হবে? সবুজ হবে। আমরা কি বলছিলাম? দ্বিতীয় বলটা আমাদের সবুজ হবে, সম্ভাবনা কি হবে বলো তো তোমরা, দেখে দেখে বলো।
দশ বাই উনত্রিশ।
এক্সিলেন্ট, দশ বাই উনত্রিশ। কারণ কি একটা বল কমে যাবে, আমাদের বক্সের বাইরে কিন্তু প্রথম বলটা ছিল, জন্য একটা বল কমে গেছে, দশ বাই উনত্রিশ। তিন নম্বর বলটা আমাদের নীল হবে, তার সম্ভাবনা কত বলো তো?
তেরো বাই আঠাশ।
ভেরি গুড, তেরো বাই আঠাশ। এই হচ্ছে আমাদের তিনটা অংশের সম্ভাবনা। প্রথম বল লাল উঠবে তার সম্ভাবনা সেভেন বাই থার্টি, পরেরটা সবুজ উঠবে তার সম্ভাবনা টেন বাই টোয়েন্টি থ্রি, আর এরপরটা হবে নীল থার্টিন বাই টোয়েন্টি এইট। এখন এই সম্ভাবনার মানগুলোকে সিরিয়াল মতো গুণ করে দিবা। আমরা জানি একই স্টেপে গুণ হয়, গুণ করে দিলাম। গুণ করলে এগুলো গুণ গুণ করে একটু ক্যালকুলেশন করলে একানব্বই আসে, এগুলো গুণ করে ক্যালকুলেশন করলে চব্বিশ বাই চব্বিশ ও ছত্রিশ আসে। এই হচ্ছে স্টেপ ওয়ানের রেজাল্ট। তাবায়েন, রুদ্র, দেখো ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা, স্টেপ ওয়ান।
জি স্যার।
আচ্ছা এখন কথা হচ্ছে স্টেপ টুতে কি হইতে পারে? স্টেপ ওয়ান শেষ, স্টেপ টুতে হইতে পারে যে প্রথম বলটা লাল, পরেরটা নীল উঠছে, এরপরটা সবুজ। এখন কিন্তু আমাদের জাস্ট ক্রমটা চেঞ্জ হয়ে যাবে, দেখো বুঝতে পারবা আশা করি। লাল বল প্রথমে উঠবে তিরিশটা থেকে ষাটটা লাল বল, সেভেন বাই থার্টি। নীল বল আছে তেরোটা, তো একটা বল তো কমে গেছে, তাহলে কত হবে? তেরো বাই উনত্রিশ। তিন নম্বর বলটা সবুজ উঠবে, সবুজ বল আছে দশটা, তো আরেকটা বল কমে গেছে আঠাশটা, তাহলে হবে টেন বাই টোয়েন্টি এইট। এখানেও মজার বিষয় হচ্ছে কি, এগুলো যদি সব গুণ করো রেজাল্টটা একই আসবে, নাইনটি ওয়ান বাই two thousand four hundred thirty six. অর্থাৎ এখানে যে রেজাল্ট আসবে এখানে সেম রেজাল্ট আসবে, কারণ কি এখানে তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো সেম রেজাল্টই আসবে। দেখো কথাটা বুঝতে পারলা কিনা, স্টেপ টু বুঝছো কিনা?
জি স্যার।
স্টেপ থ্রি কি হইতে পারে? স্টেপ থ্রির মধ্যে দেখো প্রথম বল সবুজ, পরেরটা লাল, পরেরটা আবার নীল। তো সেমভাবে ক্যালকুলেশন করে দেখবা যে সবুজ বল উঠবে দশ বাই তিরিশ প্রথম বলটা, লাল বল উঠবে সাত বাই উনত্রিশ, আর তিন নীল বল উঠবে কি তেরো বাই আঠাশ। এগুলো ক্যালকুলেশন করলে আসবে ninety one by twenty four thirty six. শেষ। এরপরে চার নম্বর স্টেপে কি হইতে পারে? চার নম্বর স্টেপ হইতে পারে প্রথম বলটা সবুজ, পরের বলটা নীল, এরপরের বলটা আবার লাল। এখানেও সেম কাহিনী, তুমি যদি এখানে আবার ক্যালকুলেশন করো দশ বাই তিরিশ, তেরো বাই উনত্রিশ, সেভেন বাই টোয়েন্টি এইট, আর হিসাব করলে ninety one by two thousand four hundred thirty six. Rudra, Tabayan, কোনো প্রশ্ন আছে এখানে আমাকে জানাও তো।
না স্যার।
এবার চার আর পাঁচ নাম্বার এটাই হবে লাস্ট, সরি পাঁচ আর ছয়, তাহলে আমাদের ব্যাখ্যা শেষ সম্পূর্ণ। আসলে এই টপিকটা নিয়ে আমি একটু বেশিক্ষণ সময় ব্যয় করছি, কারণ এটা আরো এরকম বিস্তারিত আলোচনা হবে না, এটাই তো লাস্ট। তো প্রথম বল নীল, পরেরটা আবার লাল, পরেরটা আবার সবুজ। তো সেমভাবে thirteen by thirty, seven by twenty nine, ten by twenty eight, ninety one by এতো। আর স্টেপ সিক্সেও সেম, প্রথম বল নীল, পরেরটা সবুজ, পরেরটা লাল, আগের মতোই thirteen by thirty, ten by twenty nine, seven by twenty eight, এগুলো কিন্তু হবে কত? একানব্বই বাই এত। এখন কথা হচ্ছে এই যে আমরা ছয়টা স্টেপে ফলটা পাইলাম, উত্তর কোনটা হবে? উত্তর হবে সবগুলোর সমষ্টি, কারণ আমরা জানি ভিন্ন ভিন্ন কেজে যোগ হয়, একই রকম কেজে গুণ হয়, আর ভিন্ন ভিন্ন কেজে কি হয় যোগ করতে হয়। এই ছয়টা কেস পাইছি, ছয়টা কেস আমরা যোগ করে দিব, অর্থাৎ সবগুলো সেম উত্তর তো। তো আমি যদি ছয়টা কেস যোগ করি তাও পারবো, অথবা ছয় দিয়ে গুণ করলেও হবে। তো আমি কি বড় করে লিখছি, ছয়টা কেস যোগ করতেছি, মোট সম্ভাবনা এত যোগ এত যোগ এত, ছয়বার যোগ করলাম। এবার যোগ টোগ করে ক্যালকুলেশন করলে আমাদের লসাগু হবে এটা দুই হাজার চারশো ছত্রিশ, উপরে কি পাঁচশো ছেচল্লিশ। ক্যালকুলেশনগুলো তোমরা বুঝবা, হ্যাঁ আমি শর্টকাট করছি আর কি, সময় ছিল না দেখে। তো এই মানটা আসলে দশমিক কত আসে? শূন্য দশমিক টু টু। এই মানটা কত আসে? শূন্য দশমিক টু টু প্রায়। এই হচ্ছে উত্তর আর কি। এটা হচ্ছে ভেঙে ভেঙে এই অঙ্ক করার নিয়ম। এখন পরীক্ষা যদি আসে আমরা ভেঙে ভেঙে করব কখন? যদি দেখি সময় আছে তখন আমরা ভেঙে ভেঙে করব, তবে যদি সময় না থাকে তখন কি করব? ছয় স্টেপ করা এত সহজ কিছু? প্রতিবার লিখতে হবে, প্রথমবার এই বল, পরের বার এই বল, পরের বার এই বল, এবার লিখতে লিখতে সময় চলে যাবে। যদি সময় না থাকে দেন কি করব? আমরা ছোট করে করব। তো এটা কেমনে করব এখন আমি সেটা দেখাবো। সুন্দর নিয়ম, সবচেয়ে স্পেশাল সুন্দর নিয়ম আমরা করব। মারুফ, তাবাইন, রুদ্র, দেখো তো এই এতটুকু বুঝছো কিনা সমাধান উত্তরটা?
জি স্যার।
আচ্ছা, এখন এই অঙ্কটা আমরা যদি শর্টকাটে করতে চাই তাহলে কেমনে করব? তো লিখতেছি যে সবচেয়ে চমৎকার সুন্দর নিয়ম, নিয়মটা কি? পরপর তিনটি বল উঠানো হলে সবগুলো বলই ভিন্ন রং আসার সম্ভাবনা। এবার আমাকে একটু দেখতে হবে বক্সের মধ্যে বল কটা ছিল। বক্সে ছিল তিরিশটি বল। এখন তিরিশটি বল থেকে উঠাচ্ছি কয়টা বল? তিনটা বল। তাহলে মোট ফলাফল তিরিশ, এখান থেকে নিচ্ছি তিনটা, তাহলে মোট ফলাফল নিচে হবে কত? তিরিশটা বল থেকে তিনটি বল তুলতে পারি যেই উপায়ে, এগুলো আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম। কোন উপায়ে তুলতে পারি দেখো তো। দেখো নিচে হবে মোট ফলাফল। মোট ফলাফল লেখার নিয়ম হচ্ছে যতগুলো মোট বল আছে সেই মোট বলটা নিবা, যতগুলো বল তুলতেছো সেটা তুমি নিবা। তিরিশটা তো মোট বল ছিল, তিরিশটা মোট বল থেকে তিনটা বল তুলতেছি, তাহলে কি থার্টি সি থ্রি উপায় তুললাম। দেখো তো সবাই ব্যাপারটা বুঝতে পারলা কিনা যে তিরিশটি মোট বল ছিল, তিরিশটি বল থেকে তিনটা বল তুললাম, থার্টি থ্রি সি উপায়।
জি স্যার।
এখন অনুকূল ফলাফলে এই কাজটা আমরা কেমনে করলাম? অনুকূল ফলাফলে বলছে প্রথম বলটা লাল, পরেরটা সবুজ, পরেরটা নীল, ভিন্ন ভিন্ন। এখন লাল এর মধ্যে অপশন আছে ষাটটা, তো এই ষাটটা লাল বল থেকে একটা হবে লাল বল, সেভেন সি ওয়ান উপায়ে। এটা যদি হয়ে যায় তাহলে পরবর্তী বলটা সবুজ হইতে হবে, তাহলে দশটা সবুজ বল থেকে একটা সবুজ বল আসবে টেন সি ওয়ান উপায়ে, হয়ে গেল। যদি এটা হয়ে যায় তাহলে নীল হইতে হবে তিন নম্বর বলটা, তো তেরো নম্বর বল, তেরোটা বল ছিল নীল, তো তেরোটা বল থেকে একটা বল আসলেই হবে, তাহলে থার্টিন সি ওয়ান এই উপায়। এবার দেখো তোমরা কি এই অনুকূল ফলাফলটা বুঝতে পারলা কিনা যে ষাটটা থেকে একটা আসবে, দশটা থেকে একটা, আর তেরো থেকে একটা, অর্থাৎ তিনবারে ভিন্ন ভিন্ন বল আসার সম্ভাবনা। এগুলো সব গুণ হবে, মনে রাখবা এখানে অবশ্যই কি হবে গুণ, এখানে আবার যোগ দিলে কিন্তু হবে না, এখানে গুণ হবে। এখন এই ক্যালকুলেশন যদি করো তো কেমনে হবে? এই ক্যালকুলেশন কি পারবা? ক্যালকুলেটর কেমনে বের করতে হয় কি জানো? সি কেমনে আনতে হয় জানো? মনে আছে?
জি স্যার।
আচ্ছা তাহলে দেখো তো এই ক্যালকুলেশন করলে কত আসে? এই ক্যালকুলেশন আমি করছিলাম অবশ্য, করে আমরা তো মান পাইছিলাম এরকম একানব্বই শূন্য বাই চল্লিশ ষাট, কিন্তু এই অঙ্কের উত্তরের সাথে এটা মিলে নাই, এটা ঝামেলা। এই যে সেভেন ইন্টু তারপর হচ্ছে গিয়ে টেন ইন্টু থার্টিন, ও সরি এটা তো হচ্ছে একবার অন্য মোডে আছে আমার। আচ্ছা দেখো সেভেন টেন থার্টিন কত আসে? নয়শো দশ, নয়শো দশ আর থার্টি থার্টি সি থ্রি চার হাজার ষাট। কিন্তু আমাদের মেইন ভাবের অঙ্ক আর এই অঙ্ক তো মিলে নাই, ভগ্নাংশ তো মিলে নাই।
তো এ তো হইল না অঙ্ক। তোমরা কি কিছু বুঝতেছো এখানে? ভেঙে ভেঙে করছিলাম, ভগ্নাংশ ছিল কি পাঁচশো ছেচল্লিশ বাই দুই হাজার চারশো ছত্রিশ। তো এখানে তো শর্টকাট নিয়ম এটাই হওয়ার কথা ছিল, কিন্তু হলো তো অন্যটা। তো অঙ্কের মেন নিয়ম আর শর্টকাট নিয়ম তো মিলে নাই, উত্তর তো মিলে নাই। কথা কি বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, কিন্তু এখানে একটা জিনিস আছে, এই যে আমি লিখে রাখছি, এই মানটা হচ্ছে জিরো পয়েন্ট টু টু। এখন দেখো এই মানটা কত হয়, নয়শো দশকে ভাগ করো ফোর জিরো সিক্স জিরো দিয়ে, দেখো জিরো পয়েন্ট টু টুই কিন্তু আসে। অর্থাৎ আমাদের প্রাথমিকভাবে চেহারা ভিন্ন হলেও উত্তর কিন্তু সেম। অনেক সময় দেখা যায়, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, এটা বুঝছো, কাটাকাটি যাবে।
এটা কাটাকাটি যাবে মনে হয় স্যার।
আসলে দেখা যায় অনেক সময় যখন আমরা মেন নিয়ম অঙ্ক করি, ভগ্নাংশ উত্তরটা একরকম হয়, শর্টকাটে উত্তরটা হয় আরেক রকম। অনেকে মনে করে অঙ্ক ভুল, আসলে ভুল না, অঙ্ক ঠিকই আছে। এখানে ক্যালকুলেশন হবে কিছু, আবার এখানে ক্যালকুলেশন হবে কিছু। ওই ক্যালকুলেশন করতে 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 ফাইনালি লাস্টে এই মানটাই হবে সর্বশেষ। তো দেখবা আর কি, যদি ভগ্নাংশ কোনো উত্তর আসে সেক্ষেত্রে সেই উত্তরটার দশমিক মান কত, আর তুমি যখন করছো সেই ভগ্নাংশের দশমিক মান কত। যদি দেখো দশমিক মানগুলো মিলে গেছে তাহলে মনে রাখবো অঙ্ক হয়েছে। যদি এইটা উত্তর একটা আসতো দশমিকে, আর এটা যদি আরেকটা আসতো তাহলে অঙ্ক ভুল। এটা কিন্তু আমাদের মাঝে মধ্যে হয়, আমরা যখন ম্যাথ করি, শুধু ম্যাথ না, ফিজিক্স কেমিস্ট্রি বা যে কোনো সাবজেক্ট যখন করি, কিছু কিছু ভগ্নাংশ না মিলে না, কিন্তু ভগ্নাংশ না মিললেও ফলাফল কিন্তু সেম থাকে সব জায়গায়, যদি অঙ্ক ঠিকভাবে হয়ে থাকে আর কি। আমার কথা কি বুঝতে পেরেছো?
জি স্যার।
তাবায়েন বুঝছো? এটা আমাকে জানাও, তাবায়েন, রুদ্র।
জি স্যার।
তো এই হচ্ছে আমাদের পাঁচটা প্রশ্ন, যদিও প্রশ্ন পাঁচটা, উত্তর কিন্তু চার রকম ছিল। তো আমরা আল্লাহর রহমতে যে আমাদের বক্স সংক্রান্ত অঙ্কে যতগুলো কঠিন অঙ্ক ছিল শেষ করে ফেললাম। আমরা নেক্সট ক্লাসে বইয়ের ম্যাথগুলো দেখে শেষ করবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আজকে বেশি নোট করতে পারিনি, এতটুকুই ক্লাস থাকবে, নোটগুলো দিয়ে দিব, লিখে রাখো। আর তাবায়েন যে ক্লাসগুলো মিস করছো, মারুফ যেগুলো মিস করছো, পুরো প্লেলিস্ট দিয়ে দিব, দেখে নিও, ঠিক আছে? তো আজকে আমাদের ক্লাস এখানে শেষ হচ্ছে, বেশিক্ষণ ক্লাস নিতে পারলাম না। আমরা আস্তে আস্তে আবার ক্লাস সুন্দর বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কার কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, তাবায়েন, রুদ্র বা মারুফ, কোনো প্রশ্ন আছে কি?
স্যার।
আচ্ছা, তো নিয়মিত ক্লাস করো, ক্লাস উপস্থিত থাকো। আর তোমাদের শেষ মুহূর্তে যে তোমাদের প্রিপারেশন ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি চেষ্টা করতেছি টপিক মতো ধরে ধরে প্র্যাকটিস করতে এবং যতটুকু পারি সাজেশন নিয়ে কাজ করতে। আর ফ্রেন্ডদেরকে যদি পারো ইনভাইট করো, যাতে তোমাদের সাথে তোমার ফ্রেন্ডরাও ক্লাস করে থাকতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।